রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের সময় থাকিবে না রে, দেখিবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার, মাটির দেহ লইয়া। ময়রা দেখো পোকা মাকড়, শেষ করব সব খাইয়া। ঠিক না? কিসের এত বড়াই তোমার, মাটির দেহ লইয়া। ময়রা দেখো পোকা মাকড়, শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে কোরআন কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা, কত নম্বর সূরা সকলে বলুন? বিয়াল্লিশ নম্বর সূরা, সূরা শুরা এর তেরো নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আজকে আমি আপনাদেরকে বাজার চেনাবো ইনশাআল্লাহ বলেন। যেহেতু আজকে বাজারের মাহফিল, এজন্য আমি আপনাদেরকে বাজার চেনাবো ইনশাআল্লাহ বলেন। আমাদেরকে সঠিক বাজারে গিয়ে আমাদেরকে সঠিক বাজারে গিয়ে লেনদেন করতে হবে, ঠিক কি না? যে বাজারে লেনদেন করলেই আল্লাহর জান্নাত পাওয়া যায়, আমরা সেই বাজার চিনবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার মানুষ শোনো, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক। শারআ লাকুম মিনাদ-দীন, শারআ লাকুম, আমি আল্লাহ নির্ধারণ করেছি, লাকুম তোমাদের জন্য। এই লাকুম মানে হলো উম্মতে মুহাম্মাদি, সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদি, তোমাদের জন্য আমি আল্লাহ আমার পক্ষ থেকে যেই দিনকে নির্ধারণ করেছি সেই দিন তোমাদের উপরে জোর করে চাপায়া দিনাই। আল্লাহ তাআলা বলছেন, মা ওয়াসসা বিহি নূহা, এই দিনকে আমি আল্লাহ আমার পয়গম্বর নূহের উপরেও ফরজ করেছিলাম। আমার ভাইয়ারা, নূহ আলাইহিস সালামকে বলা হয় আউয়ালু রাসূলু ফিল আরদি, এই পৃথিবীর সর্বপ্রথম রাসূলের নাম হলো পয়গম্বর নূহ আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। আদম সফিউল্লাহ রাসূল ছিলেন না, তিনি ছিলেন নবী। কথা বলছেন তো? আদম সফিউল্লাহ রাসূল ছিলেন না, তার উপরে রব্বি করিম শরিয়াতকে নির্ধারণ করে দেয় নাই। আদম সফিউল্লাহ কিভাবে কৃষি ক্ষেত খামার, পশুপালন, কিভাবে সংসার করতে হয়, এই সমস্ত কিছু শিক্ষা দিয়েছেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে দিনকে বিজয় করতে হবে, এই দিন বিজয়টাকে আল্লাহ তার উপরে নির্ধারণ করে নাই। দিন বিজয়ের আন্দোলন নির্ধারণ করেছে আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাম থেকে, সুবহানাল্লাহ বলেন। এখন যদি বুঝে থাকেন, আমি একটু জানতে চাই, রব্বি করিম বলছেন শারআ লাকুম মিনাদ-দ্বীন, তোমাদের উপরে আমি আমার দিনকে নির্ধারণ করেছি। এখন জানতে চাই, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন কায়েমের আদেশ দিয়েছেন। যদি বুঝে থাকেন বলেন তো, আল্লাহর আদেশ মানা আমাদের উপরে ফরজ না নফল? জোরে বলেন। আল্লাহ বলছে দিন কায়েম করো, দিন কায়েম করো। আল্লাহর আদেশ মানা ফরজে আইন না কেফায়া? তার মানে ও দুনিয়ার নারী পুরুষেরা, ও দুনিয়ার আবাল বৃক্ষ বনিতারা, সবাই শোনো, তোমাদের সকলের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন দিন কায়েমের আন্দোলনকে ফরজে আইন করে দিয়েছি। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, পীরের মুরিদ, এক কথায় যে নিজের উম্মতে মুহাম্মাদি দাবি করবে, যে নিজেকে নবীর যোগ্য উম্মত বলে দাবি করবে, তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন কায়েমের আন্দোলনকে ফরজে আইন করেছেন। এতটুকু যদি বুঝে থাকেন একটু সুবহানাল্লাহ বলেন।
কথা বোঝা গেছে তো? তাহলে এটা তো দলীয় মাহফিল না, এটা উম্মতে মুহাম্মাদি সবার জন্য মাহফিল। আমাদের সবার উপরে, যে যে দল করেন না কেন, সবার উপরে দিন কায়েম করা ফরজ। কে করেছেন? নাকি আমি করলাম? কে করেছেন? আল্লাহ বলছে, ও উম্মতে মুহাম্মাদি, শুধু তোমাদের উপরে দিন কায়েম ফরজ করি নাই, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আমি আমার খলিলুল্লাহ ইব্রাহিমের উপরে দিন কায়েমের আন্দোলন ফরজ করেছি। ওয়া মূসা ওয়া ঈসা আনাকিমুদ্দিন, আমি আমার কালিমুল্লাহ মূসার উপরে দিন কায়েমের আন্দোলন ফরজ করেছি। আমি আমার রূহুল্লাহ ঈসার উপরে আমার দিন কায়েমের আন্দোলনকে ফরজ করেছি। সবাইকে বলেছি আমার জমিনে আমার দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই দিন কায়েমের আন্দোলন করতে গিয়া একটুখানিও মোটেও সামান্য মত পার্থক্য করতে পারবে না। এখন বলেন, দিন কায়েমের আন্দোলন আল্লাহ করতে বলেছেন, দিন কায়েম করতে হবে, এই ব্যাপারে মতানৈক্য করতে, এই ব্যাপারে মত পার্থক্য করতে কে নিষেধ করেছেন? কথা বোঝা গেছে তো? তাহলে দিন কায়েম করতে হবে, এই ব্যাপারে দ্বিমত দেওয়ার কোনো সুযোগ আপনার আমার নেই। এখন বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে পছন্দ করে আমাদের উপরে যেই দিনকে দিলেন, সেই দিনের নাম হলো ইসলাম। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে তোমাদের জন্য শুধুমাত্র কেবলমাত্র মনোনীত করেছি যেই দিন, সেই দিনের নাম হলো ইসলাম। আর যেইটা আল্লাহ মনোনীত করেছেন সেইটা সমস্ত মানুষের জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, হিন্দুরা কখনো আন্দোলন করে কথা বলে নাই যে হিন্দু ধর্ম রাষ্ট্রধর্ম চাই। খ্রিস্টানরা কখনো এ আন্দোলন করে নাই খ্রিস্টীয় ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে ঘোষণা করতে হবে। বৌদ্ধরা কখনোই আন্দোলন করে নাই যে বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে স্বীকৃতি দিতে হবে। ইহুদিরা এটা বলে না। শুধুমাত্র মুসলমান আমরা যারা আছি আমরা বলি এই রাষ্ট্রের ধর্ম হবে একমাত্র ইসলাম। ঠিক কিনা বলেন? কেন বলি? এর কারণ আছে না নাই? জোরে বলেন। হিন্দু ধর্মের নাম শুনলে বোঝা যায় শুধুমাত্র হিন্দুদের জন্য, বৌদ্ধ ধর্মের নাম শুনলে বোঝা যায় শুধুমাত্র বৌদ্ধদের জন্য, খ্রিস্টান ধর্মের নাম শুনলে বোঝা যায় শুধু খ্রিস্টানদের জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে মুসলমানের ধর্ম বলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে দুনিয়ার মানুষ শোনো, ওয়ারাআইতান ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীন ইল্লাহ, আমার দিন। সুবহানাল্লাহ বলেন। ওলামাই কেরাম যারা আছেন তারা ভালো বুঝবেন, যেটা আল্লাহর তার মালিক সমস্ত জনগণ। বুঝেন নাই? মানত করতে হবে কার নামে? জোরে বলেন, আল্লাহর নামে। সবকিছু কার নামে করতে হবে? আর যেইটা আল্লাহর নামে করবে তার হকদার সমস্ত মানুষেরা। আল্লাহ বলে নাই দ্বীনুল মুসলিমিন, এই ইসলাম মুসলমানদের জন্য বলে নাই। আল্লাহ বলছে দ্বীনিল্লাহ, এই দিন হলো আমার দিন। সুবহানাল্লাহ বলেন। আর যেইটা আল্লাহর সেইটা সমস্ত মানুষের। তার মানে হিন্দুর ধর্মের নাম ইসলাম, খ্রিস্টানের ধর্মের নাম ইসলাম, বৌদ্ধের ধর্মের নাম ইসলাম, ইহুদির ধর্মের নাম ইসলাম। এইটা কি আমি নির্ধারণ করেছি না আল্লাহ করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। রব্বে করিম বলছে, ও দুনিয়ার মানুষ, কাফের মুশরিকরা মুখের ফুৎকার দিয়া নূরুল্লাহ, আমার নূরকে নিভাতে চায়। তাফসিরের ভিতরে এসেছে নূরুল্লাহ মানে হলো ইসলাম। কাফের মুশরিকরা গভীর ষড়যন্ত্র করে আমার জমিন থেকে আমার ইসলাম, আমার নূরকে নেভাতে চায়। তার মানে দিন ইসলামকে আল্লাহ বলেছেন আমার নূর। সুবহানাল্লাহ বলে। তাহলে ইসলাম কার নূর? জোরে বলেন, ইসলাম কার? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছে, ও নবী, ইসলাম আমার, আর আমার যেইটা সেটার মালিক সমস্ত মানুষেরা। এবার ইসলামের নবীর নাম কি বলেন? বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের নবীর নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানের নবী নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও দুনিয়ার মানুষ, নবী গো জানায়া দেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তার মানে হে হিন্দু, হে খ্রিস্টান, হে বৌদ্ধ, হে ইহুদি, যে নিজেরে মানুষ দাবি করে, সুবহানাল্লাহ বলেন। নবী গো দুনিয়ার সমস্ত মানুষদেরকে আপনি বলে দেন, জানায়া দেন, ইন্নি, নিশ্চয় আমি রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, ইলাইকুম জামিআ, সমস্ত মানুষের জন্য।
তার মানে ইসলাম হলো আল্লাহর সমস্ত মানুষের, ইসলামের নবী হলো সমস্ত মানুষের নবী। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। কুনতুম খায়রা উম্মাহ, মুসলমান তোমাদেরকে আমি আল্লাহ সর্বোত্তম জাতি হিসেবে ঘোষণা করেছি। কেন তোমরা সর্বোত্তম জাতি? উখরিজাত লিন-নাস, সমস্ত মানুষকে সমস্ত অকল্যাণ থেকে, সমস্ত বিপদ থেকে, সমস্ত মুসিবত থেকে ন্যায় ইনসাফের দিকে ডেকে আনার, বের করে নিয়ে আসার জন্য মুসলমান তোমাদেরকে আমি আল্লাহ সর্বশ্রেষ্ঠ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলেন। আর মানে একমাত্র মুসলমানরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এক কথায় সমস্ত মানুষের কথা ভাবে। একমাত্র ইসলামের নবী হলো সমস্ত মানুষের নবী, একমাত্র ইসলাম হলো সমস্ত মানুষের ধর্ম। আর যেই ধর্ম সমস্ত মানুষের হয়, যে ধর্মের নবী সমস্ত মানুষের নেতা, যেই ধর্মের মানুষ শুধুমাত্র সমস্ত মানুষের জন্য কল্যাণকর চেষ্টা করে, কল্যাণকর কথা বলে, কল্যাণের জন্য মানুষকে ডাকে, সেই ধর্ম একমাত্র রাষ্ট্রধর্ম হওয়ার অধিকার রাখে। কথা বুঝে ফেলেছেন তো? রাষ্ট্রধর্ম যে ইসলাম চাই, এটা কি গায়ের জোরে বললাম না নাকি এই রাষ্ট্রের মালিক রব ঘোষণা করেছেন? জোরে বলেন। আচ্ছা, এবার আসেন, ইসলামের ধর্মীয় গ্রন্থের নাম কি? জোরে বলেন। এই কোরআনের আলোচ্য বিষয় হলো মানুষ। সুবহানাল্লাহ বলেন। এখন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা নিজেকে দাবি করবে, নিজেকে মানুষ দাবি করবে, সমস্ত মানুষের ধর্মীয় গ্রন্থ হচ্ছে আল কোরআন। এবার ভালো করে বোঝেন, আমি বলি, রাষ্ট্রের সংবিধান হবে সেই গ্রন্থ, সেই কিতাব, যেই গ্রন্থ যেই কিতাবের ভিতরে আইন আছে। কি আছে বলেন? আমি কম্পারেটিভ রিলিজিয়ানের উপরে রিসার্চ করেছি, হিন্দুদের বেদের ভিতরে হিন্দুদের বেদের ভিতরে চুরি করলে কি হবে, জিনা করলে কি হবে, হিন্দুদের বেদের ভিতরে খুন করলে কি হবে, রাস্তা ব্রিজ কালভার্ট খেয়ে ফেললে কি হবে, ব্যভিচার করলে কি হবে। এক কথায় মানুষ শাসন করার আইন বেদের ভিতরে নাই। খ্রিস্টানদের বাইবেলের ভিতরে মানুষ শাসন করার কোনো আইন নাই। ইহুদিদের ধর্মগ্রন্থের ভিতরে মানুষ শাসন করার কোনো আইন নাই। বৌদ্ধদের ত্রিপিটকের মধ্যে মানুষ শাসন করার আইন নাই। মানুষ শাসন করার আইন একমাত্র আছে কোরআনে। চুরি করলে হাত কেটে দাও, ডাকাত করলে শাস্তি দাও, জিনা করলে মেরে দাও, খুন করলে তারা মেরে দাও। এক কথায় সমস্ত অন্যায় অপরাধ করলে শাস্তি কি হবে, এইটা আছে একমাত্র পৃথিবীর একমাত্র গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআনে।
তাহলে কোরআন এটা নিছক কোনো ধর্মীয় গ্রন্থ নয়, কোরআন হলো লাইফ প্রেসক্রিপশন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই ধর্ম, যেই ধর্মের গ্রন্থ হলো আইনের কিতাব, সেই ধর্মই তো রাষ্ট্রধর্ম হবে। এবার বলেন, গোটা পৃথিবীর দুইশো তিরিশটি রাষ্ট্রের রাষ্ট্রীয় ধর্ম হওয়ার অধিকার রাখে একমাত্র কোন ধর্ম? জোরে বলেন। গোটা পৃথিবীর দুইশো তিরিশটি রাষ্ট্রের সংবিধান হওয়ার অধিকার রাখে কোন গ্রন্থ? জোরে বলেন। প্রমাণ পাইছেন তো? হিন্দুদের বেদের ভিতরে বলছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভূত নম তদা তমানং সৃজমহম পরিত্যায় নাই সাধুনং সদৃষ্টতম ধর্ম সংস্থাপন্নাথাই সম্ভাবমি যুগে যুগে। কোন আইন নাই, শুধু শ্রীকৃষ্ণ কি করেছে এই কথা বুঝছেন তো? গোটা কোরআন হলো আইনের কিতাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা যে দাবি করি রাষ্ট্রধর্ম ইসলাম থাকতে হবে, রাষ্ট্রধর্মের সংবিধান হবে একমাত্র কোরআন, এটা গায়ের জোরে নয়, আমাদের কাছে প্রমাণ আছে। আছে না নাই? এখন আমি একটু জানতে চাই, ও ওসমানপুর এলাকাবাসী, ও আলমডাঙ্গা এলাকাবাসী, এই দেশের রাষ্ট্রধর্ম ইসলামকে যারা ব্যান করতে চেয়েছিল, এদেশের রাষ্ট্রীয় গ্রন্থ সংবিধান একমাত্র কোরআন হবে, এর পক্ষে না বিপক্ষে আপনারা? এদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম, এদেশের সংবিধান হবে কোরআন। এই সংবিধান কোরআনকে কায়েম করার জন্য যদি আমাদের জান দিতে হয় জান দিব, যদি আমাদেরকে হামজার মতো উহুদের ময়দানে শহীদ হতে হয়, সুমাইয়ার মতো আবু জাহেলের বল্লভের আঘাতে শহীদ হতে হয়, আল্লামা সাঈদীর মতো শহীদ হতে হয় শহীদ হব, তারপরেও কোরআনকে সংসদে আমরা পাঠাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা মুসলমান, আমরা কথা বললে আমাদের কথার পিছনে দলিল আছে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা অযথা বলি না রাষ্ট্রধর্ম ইসলাম হতে হবে। আমরা মুসলমান, আমরা অনর্থক অযথা বলি না সংবিধান কোরআন থাকতে হবে, আমাদের কাছে দলিল আছে।
আর একটি দলিল নেন, বাংলাদেশের আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি। বাংলাদেশের সংবিধান এটা হলো দুষ্পরিবর্তনীয়, তার মানে বাংলাদেশের সংবিধান এইটা বিভিন্ন প্রয়োজনে সংশোধন করা হয়, আবার বিয়োগ করা হয়। যেমন বাংলাদেশের সংবিধানকে সংশোধন করার জন্য একটা রব উঠেছে, ঠিক কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে পৃথিবীর সমস্ত মানুষের জন্য যেই সংবিধান পাঠিয়েছে, এই সংবিধান পরিপূর্ণ না অপরিপূর্ণ? আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ও নবী, আমি আপনারে যেই কনস্টিটিউশন দিলাম, আপনারে যেই ইসলাম দিলাম, আপনারে যেই কিতাব দিলাম, কিয়ামত পর্যন্ত আপনার যা প্রয়োজন, আপনার যা প্রয়োজন না, সব কিছু আমি আল্লাহ রেকর্ড করে দিয়েছি এর ভেতরে। কিয়ামত পর্যন্ত এখান থেকে কেউ কাটতেও পারবে না, আবার কেউ এর ভিতরে নতুনত্ব ঢোকাতে পারবে না। একমাত্র আমরা মুসলমান, আমরা বুক ফুলিয়ে বলতে পারি কোরআন আমাদের সংবিধান হবে, ইসলাম আমার ধর্ম হবে, ইসলাম আমার রাষ্ট্রীয় ধর্ম হতে হবে। কারণ এই দেশে, এই দেশের মানুষের সমস্ত ধর্ম, বর্ণ, সমস্ত গোত্র, সমস্ত দলের অধিকার এবং কল্যাণ নিশ্চিত করে একমাত্র ইসলাম। ওয়াল্লাহে বলছি, হিন্দু ভাই শোনো, খ্রিস্টান তুমি শোনো, তোমাদেরকে আমি বলি, একমাত্র ইসলাম তোমাদের নিশ্চয়তা দান করে। এই পূজায় কোনো হিন্দু ভাই বলতে পারবে না পূজা করতে আমাদের কষ্ট হয়েছে, কিন্তু বিগত বছরগুলাতে হিন্দু মেয়েরা সেজে গুজে রাস্তায় হাঁটতে পারে নাই, তুলে নিয়ে ধর্ষণ করেছে বিগত জালেম স্বৈরাচার সরকারের পেটুয়া বাহিনী দালালেরা। আজকে হিন্দুরা বলতে বাধ্য হচ্ছে আমরা এবছর পূজা করেছি খুব সুন্দরভাবে। আরে শোনো, ইসলাম কায়েম হলে তোমার ধর্ম তুমি স্বাধীনভাবে পালন করবে, বরঞ্চ তোমার বিরুদ্ধে কেউ কথা বললে তোমার পক্ষে একমাত্র মুসলমানরাই দাঁড়াবে। কারণ কুনতুম খায়রা উম্মাহ, তোমাদের কল্যাণের জন্য আমার আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার হিন্দু ভাই আপনাকে বলি, খ্রিস্টান ভাই আপনাকে বলি, বৌদ্ধ আপনাকে বলি, যদি আপনি আপনার কল্যাণ চান তাহলে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আপনাকে নিতে হবে। কারণ ইসলাম সমস্ত ধর্ম, বর্ণ, গোত্র, সমস্ত মানুষের, এমনকি প্রত্যেকটা সৃষ্টির অধিকার নিশ্চিত একমাত্র ইসলাম করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এতটুকু তো বুঝলেন যে রাষ্ট্র ধর্ম ইসলাম হতে হবে, রাষ্ট্রের কনস্টিটিউশন হওয়া লাগবে কোরআন। এর কারণটা তো বুঝলেন, আলহামদুলিল্লাহ বলেন।